মা ফাতেমার নয়নমণি, হযরত আলীর জান ইমাম হাসান হোসেন, প্রিয় নবীর কলিজার টুকরা, আমাদের প্রিয় নবীর কলিজার টুকরা ইমাম হাসান হোসেন দুই নাতিকে শহীদ করা হয়েছে কারবালার ময়দানে। সেই মাসে আমরা মহরম মাসে আমাদের অনেক ভুল রয়েছে। আমরা ইমাম হাসান হোসেনের দিবানার পরিচয় দিতে গিয়ে এজিদের দলে শামিল হয়ে যাচ্ছি, এজিদেরই দলভুক্ত হয়ে যাচ্ছি। সে কেমন কথা আমাকে প্রশ্ন করতে পারেন, প্রশ্নের উত্তর এখনে পেয়ে যাবেন। ইমাম হাসান হোসেনের দিবানার পরিচয় কেমন ভাবে দিচ্ছেন ঢোল বাজিয়ে। ঢোল বাজিয়ে কি ইমাম হাসান হোসেনের পরিচয় দেওয়া যায়? আশিকের পরিচয় দেওয়া যায়? সেই দিন সেই দিন ইমাম হাসান হোসেনের ইমাম হাসান হোসেনকে শহীদ করা হয়েছে, সেই দিন আপনি ঢোল বাজাবেন, এমন কেমন পরিচয় দিলেন ইমাম হাসান হোসেনের? আপনি আপনি তো নিজেই ভাবতে পারেন, নিজেই ভাবতে পারেন আপনার পরিবারে যদি কেউ মারা যায় আপনি কি ঢোল বাজাবেন? তা তিনাদের শানে যারা হবে জান্নাতের যুবকদের সর্দার ইমাম হাসান হোসেন, আমার নবীর কলিজার টুকরা, হৃদয়ের অংশ, সেই ইমাম হাসান হোসেন শহীদ হয়েছে এই মাসের মধ্যে। অনেক কারবালার মধ্যে ঘটনা। সে সেই দিনে আপনারা কিভাবে ঢোল বাজান, কিভাবে আনন্দ ফুর্তি করেন, নেশা পান করে যুবকরা নেশা পান করে নাচে মহরম মাসে। মহরম মাসে যদি ঢোল বাজনা বাজাতে বাজাতে যদি আপনি মারা যান, শহীদের মর্যাদা পাবেন না, আপনি চলে যাবেন এজিদের দলে। এজিদ যে দলে সামিল রয়েছে সেই দলে চলে যাবেন। এজিদ হবে জাহান্নামী, আপনি হবেন জাহান্নামী। আপনি হুসেন ইমাম হাসান হোসেনের পরিচয় দিতে গিয়ে আপনি ঢোল বাজিয়ে গান বাজনা বাজিয়ে যে ইমাম হাসান হোসেনের পরিচয় দিবেন, এটা কখনো ইসলাম সাপোর্ট করে না। আর আপনার দিমাগের মধ্যেও আসবে না, ব্রেনের মধ্যেও এটা আসবে না যে ইমাম হাসান হোসেনকে শহীদ করা হয়েছে সেই মাসে আমরা কিভাবে ঢোল বাজাই আর কিভাবে গান বাজনা বাজাবো আর কিভাবে গান বাজনা। কারণ ইমাম হাসান হোসেনকে চক্রান্ত করে চিঠি লিখে, বারবার চিঠি লিখে এজিদের বংশ, এজিদ, এজিদ পাপী, সীমার পাপী, ইবনে জিয়াদ চিঠি লিখে বারবার ডেকেছিল কুফা শহরে যে এ ইমাম হাসান হোসেন, তোমরা আসো এখানে, সব ভালো ভালো কথা বলে তাদেরকে আনা হয়েছিল যে রাজত্ব পাওয়ার জন্যে ইমাম হাসান হোসেনকে বিনা অপরাধে শহীদ করা হয়েছে। এজিদ, এজিদ পাপী, সীমার পাপী, তারা বিনা অপরাধে শহীদ করেছে। তারাও কিন্তু নামের মুসলমান ছিল। যে ইমাম হাসান হোসেন জান্নাতের যুবকদের সর্দার হবে, সেই নওয়াজাদেরকে মারা হয়েছে। আপনি কেমন করে দাবি করতে পারেন? আপনি কেমন করে দাবি করতে পারেন মহরম মাসে ঢোল বাজানো যাবে? মহরম মাসে ঢোল বাজানো যাবে না, মহরম মাসে ঢোল বাজানো হারাম। সমস্ত আলেম ওলামা কাছে যাবেন আপনারা, যত আলেম ওলামা আছে তাদের কাছে বলবেন যে মহরম মাসে আমরা কি করব, মহরম মাসে আপনারা কি করবেন, তারা ভালো পরামর্শ দেবে, ওই পরামর্শ আপনি শুনতে রাজি না। মহরম মাসে আপনাকে রোজা করতে হবে, রোজা রাখতে হবে, নামাজ পড়তে হবে, নফল নামাজ পড়তে হবে, মানুষকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দিতে হবে। মহরম মাসে কোন রকমের বেহুরমতি করা যাবে না, মহরম মাসে গান বাজনা বাজানো যাবে না, মহরম মাসে ঢোল বাজনা বাজানো যাবে না, যাবে না, যাবে না। মহরম মাসে শুধু আপনাকে পাক পবিত্র হয়ে থাকতে হবে আর নেক নেক আমল করতে হবে, তবে আপনি হবেন হোসাইনি মুসলমান। যদি নেক আমল করে থাকেন আপনি হবেন হোসাইনি মুসলমান। আর আপনি যদি গান বাজনা বাজিয়ে ঢোল বাজিয়ে থাকেন তাহলে এজিদের দলে শামিল হয়ে যাবেন। যে মহরম মাসে পবিত্র হয়ে থাকো আর নেক আমল করো, তবেই তুমি ইমাম হাসান হোসেনের সাথে জান্নাতে যাবে। জান্নাতে যুবক যাবে, জান্নাতে বুড়া যাবে না জান্নাতে।